জাজিরা উপজেলা পরিষদের নির্বাচন আজ সকাল ৮টা থেকে বেশ উৎসবমুখর পরিবেশে ইভিএম এর মাধ্যমে শুরু হয়ে শেষ হয় বিকাল ৫টায়। জাজিরা উপজেলায় বেসরকারিভাবে নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান, ইতালি আওয়ামী লীগের সভাপতি, শরীয়তপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি, ইটালিস্থ বাংলাদেশ সমিতির প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজী মোটরসাইকেল প্রতীকে প্রাপ্ত ভোট ৪৭,৮৮৭। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আমিনুল ইসলাম ঘোড়া প্রতীকে প্রাপ্ত ভোট ৩৩,১৫৩। ১৪,৬৯৪ ভোট বেশি পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজীকে অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা জানিয়েছে বেঙ্গল ল্যাবরেটরিজ ও Bengal Channel 24 এর ব্যবস্থাপনা পরিচালক ABM Sirajul Haque Sajid.